যুবকেরা তৈরি হও, কোন দলের দিকে, কোন নেতার দিকে তাকিয়ে থাকো না। এটা শেষ জামানা। নেতারা বাটপার, নেতারা গাদ্দার। কোন ইসলামিক দল নাই, কোন ইসলামিক নেতা নাই, সব বাটপার, সব এমন ধোঁকাবাজ মুনাফিক। যদি মুনাফিকই না থাকবে, আমেরিকান এম্বাসি ঘেরাও করতে হবে। এ আমেরিকান টাকা দিয়ে, আমেরিকান অস্ত্র দিয়ে আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হবে, আমরা বসে বসে দেখব না। আবারও বলি, যদি ক্ষমতা থাকতো রফিকুল ইসলাম মাদানী আমেরিকান দূতাবাসের প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসতাম। শুধু তাই না, প্রয়োজনে আমেরিকান দূতাবাসে থাকা আমেরিকান যেইগুলো দায়িত্বশীল প্রত্যেকটার থাপড়ায় তাদের দেশে পাঠাইতাম।